আমি কিন্তু দেখতে চাই, চমৎকার হিট করছো ভাই, আস্তে আস্তে খেলো, সুন্দর, এত দেখতে চাই, এটা কে বলবে দিয়া, সুন্দর shot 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 Swapan, what a shot Swapan, what a shot, what a shot ভাই, সেই খেলা সেই খেলা না দিয়ে যাবে, আমি এটা বিশ্বাস করছি না, এটা আমার বিশ্বাস করছি না। চমৎকার, আমি চাই তাদেরকে চব্বিশ গেম দিক, আমি ক্যামেরাম্যান সাপোর্ট করছি না। গেছে ওই শট রাখি কি তুমি চলবো চলবো না কেন গেছে ওরে খেলতেছে রে, খেলায় বসে টাইম নাই কোনো না, কারোর কোনো টাইম নাই। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের মাঝে আমাদের ফ্রেন্ডসদের নিয়ে চলে আসলাম আবার চরম একটা উত্তেজনার খেলা আমরা দেখব। তার আগে পরিচয় করাই দিই, আজকে আমাদের বন্ধুদের মাঝখানে যে জুটি হবে, এই যে এখানে আছে আমাদের গুরু সুফি, একটু হাই দাও, এবং সাথে আছে এই যে ক্রাম স্ট্রাইকার সুমন আলী স্বপন, এবং ওদের সাথে খেলবে, লড়াই করবে এই যে আরেকজন, এটারে সিডর রাকিব বলা যায়, সে খুব দুর্দান্তভাবে খেলে রাকিব, তার সাথে খেলবে আমাদের ক্লাসিক প্লেয়ার বিপ্লব ভাই।
হাই।
হবে না হবে এগুলো আমরা বলতে থাকবো ইনশাল্লাহ। হিট করে ফেললো গুরু সুফি, চমৎকার হিট হয়ে গেছে। হয়তোবা লাইটের আলোটা এটা দিনের বেলা শুরু করছি। দুর্দান্তভাবে গুটিটা পকেটে যায় নাই, না গেলেও এখানে খুব ভালো একটা কাজে দিছে। আসলে পকেটে নেওয়ার উদ্দেশ্য মনে হয় ছিল না তার, কারণ এখানে চারটা হলুদ ছিল, হলুদ যাতে নিতে না পারে সেই জন্য এখন রাকিবের কাছে স্ট্রাইক। সে খুব চিন্তায় পড়ে গেছে কি করবে, সামনে একটা সাদা গুটি আছে, টপ খেলবে মনে হচ্ছে।
হুম
চমৎকারভাবে টপ খেললো। তবে আমাদের খেলার ভিতরে কিন্তু কোনো ছাড় দেওয়া হয় না, আমাদের সমস্ত নিয়মকানুন মেনেই আমরা এখানে খেলা উপস্থাপনা করি। চমৎকারভাবে সে আর একটা টপ খেলে গুটি বাইর করার চেষ্টা করছিল,
হুম রেটটা চাই দেবো।
যা হোক মিস হয়ে গেছে। আর মিস হয়ে যাওয়াতে এখন ক্যারাম স্ট্রাইকার স্বপনের কাছে সুন্দর
হুম আই
রেডটা নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু না, রেডটা মুখের কাছে বসাই দিছে। এখন বিপ্লব ভাইয়ের কাছে স্ট্রাইক, বিপ্লব ভাই খুব আরামে রেডটা খাবে। চমৎকার, রেডটা খুব ইজিভাবে কাভার দিয়ে দিল বেশ দিয়া,
একদম ইজি, কোনো কাজ চুজ না।
হোক না, দাঁড়াইছেও হইতে পারে, এগুলো আফসোসের কিছু নাই।
আবার আবার
সুন্দর।
ভাই একটু নিচে নিচে দেখবো। হ্যাঁ,
শর্ট শর্ট উল্টা দেবে, টেপ করে দেন।
ওরে শট,
যাইবো না,
হুম
পারবো না।
উল্টা দিয়ে আপনার করেন।
এটা যা
আচ্ছা ছড়া দেন।
ওরে মায়ের দিছিল কিন্তু এটা যায় নাই, যা হোক।
যাক ভালো করেছেন।
পরে এখন স্ট্রাইক আবার গুরু সুবির কাছে।
কোনটা দল আছে?
দিনের বেলা তো হয়তোবা
ওটা বলের থেকে খেলবো, ওইটা ওই দিকে লেগে এটা নিয়ে আসবো।
দুর্দান্তভাবে মারছিল, কিন্তু গুটিটা ঘুরে গিয়ে মুখে বসে আসছে। এখন রাকিবের কাছে স্ট্রাইক, চাবি নেওয়ার চেষ্টা করবে এবং চমৎকার একটা চাবি সে নিয়ে নিল।
বসেন,
দেখ স্ট্রাইকটা বসে নাই।
শেষ হয়ে খেলো, ক্লিয়ার আছে।
এখন স্বপনে ক্রাইম স্ট্রাইকার স্বপনের কাছে স্ট্রাইক, সুন্দর।
এটা খেলো, ওদিক যায় না, সুন্দর সুন্দর করে খেলো। স্বপন, তোমার কাছে এটা আশা করি।
খুব সুন্দর খেলেছেন।
এটা
দুইবার গতবারও তোমার বোর্ড
উপরে নিচে, উপরে নিচে করলে, হ্যাঁ ভালো দেন। উপরে নিচে করলে আপনি ভোট পাই যাবেন না, সাদা ফেলা দিবেন এখান থেকে।
যাক, বিপ্লব ভাইয়ের কাছে এখন স্ট্রাইক,
উপর নিচে তো
সামনে সাদা একটা আছে,
একটু পেছন দিয়ে, হ্যাঁ শট।
শর্ট, সামনে সাদাটা পড়ে গেছে, সাদা সহ ফেলাইতে বলছিল।
আরে কি হবেন মিয়া, তুমি তুমি আটকা গেছি গা।
চমৎকার, আট পয়েন্ট পেয়ে গেল রাকিব এবং বিপ্লব ভাই, আটটা পয়েন্ট পেয়ে গেল। খেলার দ্বিতীয় হিট রাকিব করলো, সিডর রাকিব,
গেছে গেছে
সুন্দর,
গেছে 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 গেছে।
রেড কাভার হয়ে গেছে,
সাদা বড় না একটা
সুন্দর সাদা একটা উঠানোর খেলা খেলছিল, চমৎকার শট ছিল। যাও মুখের কাছে এসে গুটি রয়ে গেছে, মিস হয়ে গেছে।
ক্লিয়ার করে রাখছি। হ্যাঁ
মিসের কারণে এখন ক্যারাম স্ট্রাইকার স্বপনের কাছে।
লেন্দা মারবা, সাদা কালো যা আছে উড়ালো, সব এক উড়ালো, জোরে উড়ালো।
জানালা পাহারা দিও, এই ঝড়ের মেরে কি গেছে একটাও যায় নাই।
তাই না? এই লাগে
এখন বিপ্লব ভাইয়ের কাছে স্ট্রাইক। এই যে মা, না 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 না, স্বপন এখানে ঠিক আছে, স্বপনের ঠিক আছে গুরু,
হ্যাঁ
এখানে
হ্যাঁ হ্যাঁ এখানে ছিল, ঠিক আছে।
এই বিট থাকাটা সমস্যা,
আয় হায়,
এটা ছুটে গেছে, এটা ছুটে গেছে।
ঝামেলা,
ওই বিটের কারণে বোর্ডে বিট ছিল, এই বোর্ডে আসলে রাখা ঠিক না।
বিট থাকাটা আমার মনে হয়।
যাক সমস্যা নেই।
চমৎকার, এই পাশে নিয়ে গেছে গুটি, তাই না?
না, আমি এটার জন্য মারতে পারতেছি না।
এই গরুর মায়ের তো ক্যামেরায় সহজে ধরতে পারি না, কোন পকেটে যে যাবে তার মায়েরে বোঝা যায় না।
এই চাবিটা নিয়ে নিবো, এই চাবিটা নিয়ে নিবো আগে।
এখন বেশি ধরলে সমস্যা।
খান ভাই, আপনারা সিগারেট বিড়ি যা খাবেন খান, আমার তো কিছু বলার নাই। দুর্দান্ত শট, দুর্দান্ত শট,
তুমি লো, আমি এটা মুখে ধরি। হ্যাঁ,
সাদা গেছে না? সাদা কালো গেছে, দুইটাই গেছে।
ওরে শট, গুরু বেজের জন্য উস্তাদ।
ভাই, ওটা কি ভিজে বাইরে দিয়ে দিবা নাকি আমি খালি ওটা
না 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 না, ওই মুখ ছাড়বো না। ওটা যায় তোমার,
এটা ফিফটি মানে সামনে
ও নাইস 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 নাইস,
ও যেটা টপ করলে মাঝখানে লয়ে যাবে, এটা চলে যাবে।
এটাও দেবো আর ওই যেটা ডবল লেগে এটাও যাবে। আমি করতে পারবো।
ও ছুটে গেছে, ছুটে গেছে, ছুটে গেছে।
ছুটে গেছে, ছুটে যাওয়ার কারণে মিস, আর মিসের কারণে স্ট্রাইক এখন রাকিবের কাছে।
কি সুন্দর বোর্ড আপনারা রেডি করে দিছি, আর এই গুলি মিস, বুঝেন বাজি খেলা যদি ভুল করি আমরা
প্রবলেম যেন ভালো না।
সব তো এটা লোক। হুম,
হুম, ওই দুটা গেল।
বুঝেছেন? আমি আপনারা রেডি করে দিছি।
মিস করে দিছে রাক সুমন, সুমন আলী স্বপনের কাছে স্ট্রাইক।
সুন্দর, ভালো। চুটকি যায় ওই পিঠে যায় তোমার হাত, হাত যেটা বলবে সেটা, তুমি কনফিডেন্স কোনটা? নিচে মারছো, প্যাডে মারবা, প্যাডে মারবা।
যাক, স্বপনেরও মিস, এখন বিপ্লবের কাছে স্ট্রাইক।
শর্ট, হ্যাঁ এই পাশে দিবেন।
শট সুন্দর, এটা গেলেই ক্লিয়ার হয়ে যাবে।
শর্ট
শট
আবার না, পয়েন্ট তো পাইছি
এখন কত?
তাহলে ওইটা ওঠাই দিবা।
ছয়।
ছয়, তার মানে আট ছয় চোদ্দ, চোদ্দ পয়েন্ট তারা নিয়ে গেল তাদের দখলে।
চোখ বুঝা যাবে, চোখ বুঝা যাবে, আবার নিচে মার।
এবং গুরু সুফি এবং ক্যারাম স্ট্রাইকার স্বপন এখনও কোনো পয়েন্টের খাতায় পয়েন্ট আনতে পারে নাই।
আমি তো বললাম তোমার হাত যেটা বলে, চুটকি বলে, নিচে বলে, যেটা বলে।
খেলার তিন নম্বর হিট ক্যারাম স্ট্রাইকার সুমন আলী করছে দুর্দান্ত একটা, মানে কি বলবো, হতাশাগ্রস্ত একটা হিট হয়ে গেছে।
যাক, সুযোগ সুযোগ পাইছি একটা, বুঝছেন? না না না, এই গুলিটা আসলে তো
একটা গুটিও সে নিতে পারে না হিট করে, এটা খুবই
এই গুলিটা
রনি চা কই তাড়াতাড়ি আনবে না, আমার পার্টনার খেলতে পারে না।
একটু হ্যাঁ, কালো সাদা না, শর্ট
হতাশাগ্রস্ত হয়ে গেছে। শট বিপ্লব ভাই খুব দুর্দান্তভাবে একটা হলুদ গুটি ফেলে দিল, তো
আবার শর্ট।
সুন্দর।
এটা দিয়া তিন রান লইয়া এই উপর নিচে করবেন, এটা দে আর ওটা হিট করবে। শট শট দাঁড়ান,
ওরে শট, কিভাবে কিভাবে ঢুকে গেল,
টক করেন।
ঢুকে আবার বেরোয় গেছে, পরে আবার সাপোর্টে আবার ঢুকে গেল। টপে বিপ্লব ভাই দুর্বল, সেই মাঠটা তারা দিয়ে দেওয়ানোটা বুদ্ধিমানের মতন কাজ হয় নাই, যাক ভুল।
চালি মাত্র
আবার এখন গুরু সুবির কাছে স্ট্রাইক। দুষ্টু প্রকৃতির ছেলে ফেলে এরা।
আর আর
সুন্দর, যেভাবে হোক পয়েন্ট নিতেই হবে।
রেটা রাখি তুই খাইয়ে লেবি, রাখি তুই রেটা খাইয়ে লেবি,
না বন্ধু তুই খেলা।
চোদ্দ পয়েন্ট তারা পেয়ে গেছে, অনেক আগায় গেছে।
ওইটা টাকা রাখি তুই খাইয়ে লেবি।
আরে না তুই খেলা, তোলে রাখছি তুই তুই নিয়ে
সুন্দর,
সুন্দর সুন্দর।
মিস হয়ে গেছে, মিসের কারণে এখন রাকিবের কাছে স্ট্রাইক।
কাটাইতে পারি, কাটাইতে পারি নাই, কাটাইতে পারি নাই।
আমাদের আজকে খেলার অংশগ্রহণ যারা করতেছে, যে টিম জিতবে। সুন্দর রেড নিয়ে নিল,
মিস্টেকটা করার সম্ভাবনা রাখ। একটা হাতে নিচে গুটি
হুম অবশ্যই
সুন্দর।
আমরা কি হয় ভাই, আস্তে আস্তে খেলে আর কি।
রাকিব বলছে তার বোর্ড নাকি ক্লিয়ার, আস্তে আস্তে খেললে।
ইয়ে বেমানি করিস না, না এটা নিলে কেমন নিবি আমি
মিস হয়ে গেছে, বিটে সাথে ঘেসে ঘুরে গেছে গুটি।
এই যে মোটা বিট মারছি কিন্তু এক ভাই
শিওর খেলো,
স্ট্রাইকার স্বপনের কাছে স্ট্রাইক, সুন্দর।
মোটা বিট চলবে, ওটা থাকবে,
সুন্দর, দুর্দান্ত,
আবার পাউডারে ঘেসে মিস হয়ে গেল।
দুর্দান্ত।
এটা উঠা যায় সরকার থাক পারেন, সমস্যা নেই, থাক পারেন আচ্ছা আর দূরে হ্যাঁ বুঝলি
চমৎকার একটা খেলা দেখাই দিছিল, কিন্তু না হয় নাই।
সমস্যা নেই,
এখন গুরু সুফির কাছে স্ট্রাইক,
হ্যাঁ
না মিস, মিস মিস মিসের কারণে আবার রাকিবের কাছে
হ্যাঁ কি হইতাছে বুঝলাম না।
হ্যাঁ
স্ট্রাইক।
মুখে যে বড় কথা না।
মিস মিস, মুখের গুটি নিতে পারে নাই, স্ট্রাইক লাগে নাই।
খেলাও, সরা দাও, সরা সরা দাও, তোমার মতো তুমি খেলে নাও, তোমার মতো তুমি খেলে নাও।
সুন্দর
ওটা ওইটা আপাতত রাখো, ওটা ওটা আপাতত রাখো, এটা ফেলো। সুন্দর, এটা ফেলো, সুন্দর।
সুন্দর সুন্দর।
ওদের তো চোদ্দ, চোদ্দ না, চোদ্দ সাথে একুশ খেলো।
চোদ্দ।
এটা সুন্দর করে খেলা যাক,
ও চমৎকার চেষ্টা ছিল পকেটে নেওয়ার জন্য, পারে নাই। দেখা যাক এখন বিপ্লব ভাই, যদিও একটা একটু মিস হওয়ার সম্ভাবনা আছে, তারপর সে নিতে পারে কিনা। দুর্দান্ত খেলে না, এটাই উঠে গেছে পকেট থেকে, মিস।
যাক, লাভ দিচ্ছে, লাভ দিচ্ছে।
এখানে এখন একটা সাদাই আছে, এটা আশা করা যায় এখন তারা রানের খাতা খুলবে, আশা করা যায় পয়েন্টের খাতাটা
ওর তো মিস আছে তাই না?
দে দে দে,
খুলছে।
উপর নিচে আপনার একশো, উপর নিচে একশো সোজা।
কত পয়েন্ট পেলা তাহলে? দুই, তাই না? দুই। যাই হোক দুই পয়েন্ট, হ্যাঁ দুই পয়েন্ট, দুই
চালাবো চালাবো,
আসতে পারেন।
পয়েন্ট পেয়ে তারা আপাতত তাদের কার্যক্রম শুরু করলো।
আমার কালকের ফর্ম আনতে গেলে চালাবো।
বিপ্লব ভাই একটা চমৎকার হিট করছে, কিন্তু গুটি একটাও যায় নাই,
শর্ট হ্যাঁ না, ভালো করছেন,
গুটি যায় নাই
একটা গুটিও যায় নাই। তো এখন গুরু সুফি একটু মোবাইল নিয়ে ব্যস্ত আছে।
না, চা না হইলে আমার পাটারে খেলা উঠাবে না।
না, চায়ের কথা বলে আসা হয়েছে গুরু, চায়ের কথা বলা হয়েছে।
সুখী খেলাও নাই,
খেলা নাই
দেখ এই খেলাটা যারা জিতবে, আমি মনে করি আপাতত এই চারজনের মধ্যে যে জিতবে, কারে কমু কি কমু, কেরা জিতবো?
এরাই সেরা, এরাই সেরা।
অবশ্যই সেরা জুটি হবা, অবশ্যই সেরা জুটি, এটা কি বলতে হবে? যে টিম জিতবে সে টিম তো অবশ্যই সেরা হবে।
হ্যাঁ,
জানি না কি মারছিল,
আলে কারে
রনি
গুরু বলে কথা, গুরুর উপরে কোনো কথা চলবে না। সুন্দর
হলুদ বলতেস, এই মেরে হলুদ বলতেস,
সুন্দর, রেড টেড একবারে সব সাফা কিরকিরা করে দিল।
লেফট হার্ট বোর্ড হলুদ। রাকিব এটা নিচে দেখিস।
চমৎকার
বাইরে লাল দিতে পারে লাভ দেয়, বুঝছেন?
সুন্দর, সে হলুদে লাগাই দিছে, হলুদে লাগাই দিয়া খেলার
ভাই স্ট্রাইক আছে না,
স্বপন একটু কথা বলি, আমরা একটু গল্প করি।
চমৎকার খেলারে বারোটা বাজাই দিছে।
দেখো গুটিগুলো যে সিচুয়েশনে আছে আলহামদুলিল্লাহ, তুমি আস্তে আস্তে খেললে সহজ হবে, ঠিক আছে? যদি এই গুটিটা রাখবা এটা দেবো, আর কিছু করা যাবে না।
আপনি বলো কি
এভাবে সুন্দর টুকটুক করে খেলো, টুকটুক করে তুমি খেলতে পারবে। সুন্দর
চমৎকার সাজেশন দিয়ে দিল পার্টনারকে, ক্যারাম স্ট্রাইকার সুমন আলী স্বপনকে।
সুন্দর।
সুন্দর আরেকটা ধরাই দিল,
এবার এটা খেললে মনে হয় এগুলো খেলতে খেলতে পারবে।
মিস মিস হয়ে গেছে রাকিবের বুড়ির কারণে, ওটা আমি ভালো মতো শ্যুট করতে পারিনি।
সাদা বাড়ি দেখলেন, চার নম্বর সাদা আপনার, আপনারটা ঠিক এখন
বিপ্লব ভাইয়ের কাছে স্ট্রাইক,
শর্ট, অসুবিধা নেই, আমার যাই তো ভাই, এই যে চার পাঁচ ভালো তো তাহলে উপরে নিচে করেন, মিলান মিলান, এইভাবে না, এইভাবে মিলে এটা এই গুটিটা আইবো, আপনার সাথে ফেলাবেন।
শট,
আর তো মিলান দরকার বললে আর না মিলালে যাবো না, যাক অসুবিধা নেই।
অসুবিধে নাই, পকেটে নিতে পারে নাই, তারপরও অসুবিধে নাই বলছে পার্টনারে।
আমি তো আপনার জাস্ট আইডিয়া দেওয়ার লেগা।
এখন গুরু সুফির কাছে স্ট্রাইক,
আইডিটা জানা তোমার
রং না স্টেপটা কেমন জানি জাম হয়ে গেছে গা।
আরো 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 দিকে সামনে
কি এখন বসেন, এটা বসেন, যখন বিয়ে বসেন।
কি জাম লাগতেছে? না, জাম লাগলে ওই যে একটাতে ইয়েতে ঘষা দাও।
লাগাইলেও আরো দিকে যাবে।
এখানে সে অনেকক্ষণ সময় নিল একটা স্ট্রাইক
ঠিক আছে,
গেলাম
বসাইতে।
এদিকে না এদিক দিব, এদিক দিলে তো চাপ পায় না।
বামাত সে বামাত ইউজ করতেছে, জানি না বামাত ইউজ করাটা সঠিক কিনা, কিন্তু না, পেনাল্টি হয়ে গেছে।
বলো না,
তার হলুদে লাগাইতে পারে নাই, পেনাল্টি হয়ে গেছে। অন্য অন্য মনস্কভাবে আছে সে, তার ক্যারাম জগতে মন নাই এখন, তার অন্য জগতে মন মানসিকতা ঘুরতেছে, যার কারণে মিস করে ফেলছে।
উঠুকু
এখন একটা গুড়ি উঠাইতে পারতেছে না কেউই। হ্যাঁ, পেনাল্টি, এই যে এইটা হলো পেনাল্টি, এই পেনাল্টিটা দিয়ে দিল, এটা পেনাল্টি খেয়ে গেল, সমস্যা নাই।
ঠিক আছে, সমস্যা নেই।
সুন্দর সুন্দর, what a খেলা রাকিব, চমৎকার খেলছো রাকিব। কি মারছো তুমি তো, এমন দ্রুতভাবে মেরে দিছো।
রাকিব, এটা ঠিক না, তুই বোর্ডে আইসা ধরারও সুযোগ দিবি না, তুই তোর মতো খেলাবি না,
না না,
না
না, এই যে হ্যাঁ পারছি।
না আমি দেখাই দিই।
অত তোরে ধাক্কা দিছি,
না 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 না, অনেক দূরে চলে আসছো, আমি ভিডিও করতে নি মিয়া, যাও মিয়া, আমারও তো
আচ্ছা আচ্ছা,
এগুলো ঠিক না।
তুমি অনেক দূরে চলে আসছো, আমার আমার ভিডিওর স্ক্রিন, না না আমার ভিডিওর স্ক্রিন তুমি ঢেকে গেছো পুরোটা,
আমি তো উদাহরণ রেখেছি।
আটা
এটা হয় না রাকিব, নিয়মের বাইরে খেলতে পারবা না রাকিব।
দাঁড়াও, চোদ্দ না দশ আছে, সাদা নিচে মারে ভিতরে ঢুকালো সব ভিতরে।
খেলেন চব্বিশ কি আমার পয়েন্ট কত?
ও হো হো, চোদ্দ, তোমার চোদ্দ পয়েন্ট।
হ্যাঁ, এইভাবে না তো, না না না, চব্বিশ নন না না, দুই পয়েন্ট, দুই পয়েন্ট চব্বিশ করে এলাম।
এটা ফালাই দিই, এটা বসাই দিই, কি লেগে ভাই?
এখানে আর ভুল করা যাবে না, এরকম ভুল করে আমি কি বানা গেছি।
যাক, আমরা একটু এখানে কত, দশ, চোদ্দ আর দশ চব্বিশ, চব্বিশ বাই দুই।
বাস চব্বিশ নন
গুরু সুফির দুর্দান্ত একটা হিট হয়ে গেছে এখন। ও ব্যাক করছে, নাইস শট ছিল কিন্তু ব্যাক করছে। যা হোক, রাকিবের কাছে এখন স্ট্রাইক, যে কথা বলতেছিলাম যে এত সহজে রাকিব এবং বিপ্লব ভাই জিতে যাবে আমা আমি এটা বিশ্বাস করতে পারতাছি না, এটা আমার বিশ্বাস হচ্ছে না।
ভাই লইছি, যাক যাক, আমি কি করবো গেলে ভাই?
চমৎকার,
বুঝছেন ভাই, রেটটা রিক্সার জায়গা, স্বপনের জায়গা, কিন্তু আমি রেটটাই খাবো।
হ্যাঁ,
জায়গা না, খেলা হয়ে যাবে।
যাক শালা।
গেছে ওরে শট। রাকিব কি খেলতেছো তুমি?
চলবো না বন্ধু,
হুম, এইভাবে
চলবো চলবো না কেন এরা
দিকে দিকে মাইলে খারাপ
গেছে?
চলবো।
ওরে খেলতেছে রে,
এটা হালালে চাবি লই খারাপ না মিয়া খেলা করছো না ভালো।
খেলায় পড়ছে হাতে ওর। টাইম নাই গোনার, তা না কারোরে গোনার টাইম নাই।
টাইম নাই, টাইম নাই। ভাই আমি পুরা দিছি।
যাক, তারপরে দুর্দান্ত তুমি খেলছো, ভালো খেলছো।
দুর্দান্ত মানে এক থেকে বারো এটা কি ওখানে
এখন স্বপনের খেলা,
ক্লিয়ার
এটা মুখ বাঁধে না,
হাঁটবা
এটা উপর নিয়ে উপর নিচে এক লগে টানো না, মুখটা আটকে গেলে তো হ্যাঁ আটকে যায়। পারবা? একটু উপরে করবে, স্ট্যান্ড দিয়ে টানবা, বাস। এই দিকে গেল আটকে। এবার খেলে দাও, এবার খেলে দাও, এবার খেলে দাও, ওটা ছাড়া দাও।
সুন্দর একটা শট খেললো,
এই যে এই যে ধরা পেয়ে গেছি, এই তো।
সুন্দর,
এটা এই পয়েন্ট ফেলে দাও, একটু টান, বাস।
চমৎকার চমৎকার
সুন্দর। এগুলো আমি বুঝবো। টপে চান্স নাও, টপে যদি চান্স, হ্যাঁ নাও, সুন্দর।
শট। শট ছিল কিন্তু গুটিটা যায় নাই। যাক, বিপ্লবের কাছে স্ট্রাইক এখন।
শট
সুন্দর।
এটা ফোর মারেন, এমনি না এমনি না, এমনি থেকে হ্যাঁ মারেন, ফোর গেছে গা। হ্যাঁ বলেন।
এই গুটি ফোর জায়গা না
আচ্ছা আমু কি,
নো, এদিকে ভালো
যাক,
আমু কি ভাই?
আচ্ছা
সুন্দর
এটা ফেলালি, এটা ফেলাই ভাই, এটা ফেলাই।
সুন্দর।
এটা শিরোমণি নাকি?
এটা ভালো, এটা এটা ভালো। কি করতে চাও?
আমি এটা তো ওটা জাস্ট লাগাই দিয়ে যাচ্ছি, আর নাহলে ডাইরেক্ট সরাসরি ফেলে দিই।
না, এটা তো মিস মানে এখানে তো তোমার চলো চলো
ওরে শট গুরু, চমৎকার।
দুই পাইছে
দুই পয়েন্ট পেয়ে গেল, দুই আর দুই চার, চার বাই চব্বিশ।
ও আচ্ছা ঠিক আছে।
অসাধারণ একটা হিট করলো রাকিবে,
করছি একটা হিট।
ওর নিচে একটু খেয়াল রাখো,
ঠিক আছে, খেয়াল রাখ। এমনি না
সুন্দর বিজনেস শট। রেড নেওয়ার চেষ্টা, রেড ঢুকাই দিল পকেটে,
পাটটার মুখে হাসি না থাকলে খেললে মজা পাইবো।
না ওরে রেডটা খেয়ে ফেললো।
আসলো এই গো ভাই, গেম তো মাইনষে খায় না, গরু ছাগলে খাইবো।
ও অটে খেলা রাকিব, চমৎকার খেলতেছো তুমি।
এই গুড়ি গেলে তো বা কি হয়ে যাবে বলো আমার পালাবে না
এটা ফালাইলাম ভাই।
এইগুলো গেলেই গেলে যাবে তাই না?
হ্যাঁ
শর্ট শর্ট
এটা পালা
পরে এটা চাবি লইবে। সিঙ্গেল ফলা, সিঙ্গেল ফলা, সিঙ্গেল ফলা, এটা সিঙ্গেল ফলা।
হ্যাঁ,
এই মিলতলা মো। হুম।
ও সুন্দর,
এখন এটা চাবি লইবেন, এটার মধ্যে চাবি।
ও আমি তো দুশো পার্সেন্ট।
আরে দেখার মতন খেলা, ওরে শট,
অ্যাঙ্গেল যায়, এটা তো যায়।
ওটা আপনার যায় না?
আপনি অ্যাঙ্গেল করেন না, গেছে আপনার তো ক্লিয়ার তো।
গেছে গা?
হ্যাঁ
ও না,
বিটে লাগছে ভাই, তাও যায় নাই। ওটা
হ্যাঁ, গুটি ফেলো, মারবা না মানে আগে গেম পয়েন্ট সেভ করে ইস্টাকা মারাতে দিবা।
চমৎকার খেলছিল, চমৎকার খেলছিল। স্বপনের কাছে স্ট্রাইক।
ফেলো, যেগুলো যেগুলো যায়।
অনেকে অনেক সময় চোদ্দোর বোর্ড একে হারে, আমরা সেটা দেখতে চাই।
সুন্দর, ফেলো, সুন্দর, ফেলো,
সুন্দর, দুর্দান্ত শট, শট, শট,
সুন্দর। খেলতে লাগো, আরেকটা গুটি ফেলো। ক্রস হয় নাই কইতে?
ও nice shot, what a shot.
সুন্দর। ওটা যায় না, ওটা আমারও যাইব না,
না ভাঙ্গা এটা মার
গেম পয়েন্টটা গেম পয়েন্টটা চেক দিয়ে ফেলছে।
আমার এটা যাইব, ওটা যাইব না। লক করো ভাই, সাদা যাইব গা। ওরে ক্লিয়ার, ওরে ক্লিয়ার।
আমারে বাইরে ভাই কি খেলা খেলো,
বেটা আসস তা কে বেটা, আসস তা কে বেটা। এটা যাইব, এটা যাইব, এটা মারো, এটা মারো, বাস।
আমি চালু
শট শট ভাই। আমি হইলে তো জীবনে গেম পয়েন্ট সেভ দিতে পারতাম না, গেম পয়েন্ট সেভ দিতে পারতাম না।
না আসলে ফালান এটা ফালান যাব, এটা
এটা ফার্স্ট পকেট যায় তো আপনি।
আমার হাত পা কাঁপতা এতগুলো গুড়ি দেখলাম, স্বপনে সাইজ করে দিল সব কটারে। বিপ্লব ভাইয়ের কাছে strike, shot, what a shot,
সবাই যায়, আমরা পারবো না? পারেন না।
গেলে না কি করবো?
না ঠিক আছে
আছে আছে এখন আছে।
shot.
মেললে টান লই বটে টান লই।
সাতাশ, সাতাশ বাই চার।
সাতাশ হয়ে গেছে।
চোদ্দোর হিট দেখি না, দেখতে চাই।
সুন্দর।
চমৎকার একটা হিট করছো ভাই, আস্তে আস্তে খেলো, সুন্দর।
সর্বোচ্চ অ্যাঙ্গেল লইছি।
একটা চোদ্দোর হিট দেখতে চাই।
হ্যাঁ,
রেডটাকে খেয়ে ফেলো বেশ দিয়া, সুন্দর
এটা আসে না, সুন্দর।
shot, shot,
এটা আসে না, তাহলে এগুলো বসে যাবে।
shot Swapan,
সুন্দর। আচ্ছা, এটাকে মুখে নামায় দেওয়া যায়?
what a shot Swapan, what a shot,
এ পকেটে আসে, এটা এ পকেটে যায়, তাহলে মেরে দাও।
what a shot ভাই, সেই খেলা হয়েছে স্বপন, সেই খেলা।
ওই পকেটে যায় না। তুমি এই গুড়ি তো এটা টানতে চাইছো।
বল
ও হো হো,
সুন্দর সুন্দর, হয় নাই কি করবা?
যাক, একটা গুটি নাহলে চোদ্দ হয়ে গেছিলো, আমার কথাই ঠিক হয়ে যেত।
হয় নাই কি করবা?
ইস, বিপ্লব ভাইয়ের কাছে স্ট্রাইক এখন।
এই তো আস্তে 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 আস্তে। রনি দশ মিনিটের কথা কইছে না?
বিপ্লব ভাইয়ের মিস, গুটিগুলো দেখে, অতিরিক্ত গুটি দেখে বিপ্লব ভাইয়ের মিস।
ভালো লাগছে ভাই। আর আমার ক্লিয়ার।
এই একটা গুটি আমার গুরুর।
উইয়া
ও না
ভাই সুন্দর ছিল বাইকটা।
না না, হলো না, চোদ্দ হয়ে গেছিল, একটুর জন্য হলো না,
বিটটা পালা পাতলা হইলে হয়ে যায়। এই যায় আসে না, যায় আসে না,
বিটটা একটু পাতলা হয়ে যায়।
ইস হয়ে গেছিল আর একটু।
হ্যাঁ ওদিকে গেছে গা।
নিচে
আমরা দেখতে চাই এই হলুদ যে কটা, না
এই গুলিটা আমাদের
কত, তেরো, তেরো আর চার সতেরো, তেরো পয়েন্ট পেয়ে গেল অনেক যুদ্ধ করে।
সতেরো
তেরো আর চার সতেরো, সতেরো বাই সাতাশ কিনা তারা সাতাশ পয়েন্ট।
গেন্ডারি বোর্ডের ফ্যান।
ওরে শট রে,
ওরে শট,
সুন্দর হয়েছে রে খবর তো দারুণ খেলছেন ভাই। খবর হয়ে গেছে না?
চমৎকারভাবে রেডটা কভার হয়ে গেছে।
না না না, আপনি কিছু করতে পারবেন না, হালকা
পার্টনারে বলছে শুধু জাস্ট খালি উঠাই দেওয়ার জন্য, প্যাটটার ভিতরে মারতে বলছে।
প্যাটটার মতো না, সুন্দর হয়েছে ভাই।
এখন স্ট্রাইক গুরু সুবির কাছে। অনেকগুলি গুটি ধরা খেয়ে গেল, সামনে দুইটা তিনটা গুটি ছিল হলুদের যাওয়ার সুযোগ, কিন্তু একটা গুটি আসাতে সমস্যায় ফেলাই দিছে।
এটা না থাকলে হয়ে যায়।
হ্যাঁ ভাই,
এখন দেখা যাক।
এই চাপটা মেয়েরা সরাই দিব সব,
না, ভাই যাওয়া যায়।
নাহলে এটা থাকলে হবে কি, ও খাড়া খেলে এটাতে খাড়া খেলে সব নামাই দেওয়া খেলে দিব আমি।
দেখো
লই গেমই তো খাবো, এমনি তো না, তাই না?
হ্যাঁ
সুন্দর
এই চাপটা কি যায় এই যে যায় না,
যাবে। হ্যাঁ,
সুন্দর,
কিচ্ছু করার দরকার নেই, ও যা পারে করে, আমি এটা নামাই দিই, ঠিক আছে?
নাও গা
নামাই দিবা কেন, নিয়ে যাও পকেটে।
নামাই থেকে
না না নামানো দরকার।
খান বংশের, খান বংশের লোক না, খান বংশের লোক না, যেটা কয়টা করতে হইব না।
আটটা ছিল না,
না
রাকিবের কাছে স্ট্রাইক দেখা যাক। ওরে দুর্দান্ত রাকিব,
আসো লাইনে আসো।
ঠিক আছে বলা
নিচে
নিচে দেও দেখো, ওরে শট, শট।
বসেও না।
হ্যাঁ
মামুনি চলে আসছে, মামুনি,
এই দুইটা একটু সরাই দেয়।
হ্যাঁ মামুনি কি হয়েছে? ও নাইস শট ছিল ভাই, নাইস ট্রাই,
মেলে গেম, মেলে গেম
চা দোকান
নাইস ট্রাই ছিল।
ছিল ভাই।
হ্যাঁ স্বপনের কাছে স্ট্রাইক, স্বপন
একশো
এই যে দোয়া দিছি। হ্যাঁ
হ্যাঁ দুই সাতাশ
হ্যাঁ, কত?
সাতাশ, একে সাতাশ, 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 না না সাতাশ, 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 সাতাশ।
সাতাশটা ছাব্বিশ চব্বিশ একটা সাতাশ। এটা হলো ফেলো, এটা ফেলো,
রাকিব মনে মনে খুব হাসতেছে তাই না?
সুন্দর।
না থাক, মাঝখানে নিয়ে
তুমি এই তিনটা গুটি আগে ফেলো।
হ্যাঁ,
ও না, এটা আসলে খুব প্রেশার ছিল, প্রেশারের কারণে গুটি লাভ দিয়ে দিছে, থাকতেই পারে এটা, কারণ তাদের সাতাশ পয়েন্টের গুটি আছে, অনেক গুটি হলুদ, যার কারণে
শট
বাঙালি গেলে।
ছুটে গেছে তো।
না না,
আমি কখনো
আস্তে আস্তে খেলেন, সমস্যা কি?
আমি একটু দিয়ে আসি, সরিয়ে আসি।
ওই সাদাটা দিয়ে
এবং জিতে গেল।
ওই তো ওই তিনটা ফেললা, এই সাদাটা দিয়ে একটা করে।
এবার পাইছে তো আচানক পাই গেছে ভাই।
যা হোক, রাকিব এবং বিপ্লব ভাইকে কংগ্রেচুলেশন, আপনাদের
চা নিয়ে এসো, হ্যাঁ তুমি চা নিয়ে এসো। সেটা খেলেছে।
আপনারা সুন্দর করে খুব সহজে জিতে গেছেন, সহজে জিতে গেছেন।